আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীর যে যেখান থেকে, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে প্রত্যয় টিভি নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের সাথে এই মুহূর্তে যোগ দিয়েছেন, তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, যারা নতুন এসেছেন, অর্থাৎ যারা নতুনভাবে এই চ্যানেলটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদেরকে আজকের এই এপিসোডের শেষ পর্যন্ত পাবো। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই।
অভিভাবকরা সবসময় শিশুদের পরীক্ষায় ভালো ফল করার জন্য তাগিদ দেন। অনেক বাবা মায়ের ধারণা বেশি পড়লে পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। না, সব ক্ষেত্রে এমন ধারণা ভুলও হতে পারে। পরীক্ষা ফল ভালো করার জন্য কৌশলী হতে হবে। ভালো রেজাল্টের জন্য শুধু জন্মগত প্রতিভা ও ঘন্টার পর ঘন্টা বই নিয়ে পড়ে থাকাই ঠিক নয়। নিয়মিত ভালো ফলাফল করে এমন শিক্ষার্থীদের আসলে কিছু অভ্যাস থাকে যা তাদের ভালো ফল করতে সাহায্য করে। আসুন জেনে নেই শিশুর পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কার্যকরী কিছু কৌশল। প্রথম কৌশলটি হচ্ছে ক্লাসে উপস্থিতি। কোনো শিশু যদি ভালো ফল করতে চায় তবে তাকে অবশ্যই প্রতিদিন ক্লাসে যেতে হবে। শিক্ষক কি বুঝাচ্ছেন তা বুঝতে না পারলে তা পুনরায় জিজ্ঞেস করতে হবে। ক্লাস শেষে বাড়ি ফেরার সময় শিশুর ক্লাসের পড়া নিয়ে আলোচনা করবেন অভিভাবকেরা। দ্বিতীয় কৌশলটি হচ্ছে হোমওয়ার্ক নিয়ে কথা বলা। স্কুলে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত শিশুদের সিলেবাস ধরে পড়ানো হয়। এছাড়া সেই পড়া অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়। তাই প্রতিদিন স্কুল থেকে ফেরার পর শিশুকে হোমওয়ার্ক করাতে হবে। প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন করলে পড়ার চাপও কমে আর পরীক্ষায় ভালো ফলও হয়। তৃতীয় কৌশলটি হচ্ছে পড়াশোনাকে প্রাধান্য দেয়া। পড়াশোনার সময় শুধুই পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। বই খোলার পর টিভি দেখা, খেলা করা, এমনকি টুকিটাকি খাওয়ার দিকেও মনোযোগ না দেওয়ার অভ্যাস গড়ে তোলা উচিত। চতুর্থ কৌশলটি হচ্ছে একসঙ্গে পড়া। ক্লাসের সহপাঠীদের সঙ্গে পড়াশোনা করলে ফলাফল ভালো হয়। এক একজন এক একভাবে পড়াশোনা করে, কেউ একটি বিষয় অন্যদের থেকে ভালো বোঝে, কারো ক্লাস নোটস অন্যদের তুলনায় ভালো হয়। সেজন্য ক্লাসে যারা সহপাঠী আছে তাদের সাথে একসাথে পড়াশোনা করলে ভালো ফলাফল পাওয়া যায়। পঞ্চম কৌশলটি হচ্ছে গুছিয়ে রাখতে হবে পড়ার table. Class note, colour pencil এসব খুঁজতে সময় নষ্ট হলে পড়ার ইচ্ছে অনেকটাই কমে যায়। সব সময় পড়ার জিনিস গুছিয়ে রাখতে হবে। ক্লাস থেকে এসে প্রতি বিষয়ের নোট আলাদা রঙের ফোল্ডারে গুছিয়ে রাখতে হবে। অন্তত পড়ার টেবিলের ড্রয়ারে বা ব্যাকপ্যাকটা গুছিয়ে রাখার অভ্যাস করতে হবে। এতে পড়াশোনা অনেকটাই সহজ হয়ে যাবে। ষষ্ঠ যে কৌশলটি অবলম্বন করবেন, দ্রুত পড়ার অভ্যাস করাবেন। শুধু বই সামনে নিয়ে বসে থাকলে পড়া হয় না, দ্রুত পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে শিশুকে পড়ার অভ্যাস গড়ে তুলবেন।
সপ্তম যে কৌশল সেটি হচ্ছে লেখার অভ্যাস করা। যে বিষয়ে শিশুকে পড়াচ্ছেন সেই বিষয়টি লেখার অভ্যাসও করতে হবে, কারণ পড়ার পরে লিখলে পড়া সহজে রপ্ত করা যায় আর কঠিন বানানো সহজ হয়ে যায়, তাই ভালো ফলাফল করা সম্ভব হয়। আর যখন আপনার শিশু লিখতে যাবে তখন কিন্তু তার বানান সম্পর্কে ভালো একটা আইডিয়া আসবে এবং অনেক সময় দেখা যায় যে পরীক্ষার খাতায় বানান ভুলের কারণে, ভালো লিখলেও বানান ভুলের কারণে ভালো ফলাফল আসে না, অর্থাৎ আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। সেজন্য বানান বানান শুদ্ধ করার জন্য লেখার অভ্যাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য শিশুকে লেখার অভ্যাস করাবেন। অষ্টম যে কৌশলটি অবলম্বন করবেন সেটা হচ্ছে যে সময় ভাগ করে দিবেন। সকালে স্কুল থেকে ফিরে গোসল, ঘুম, খাওয়া, পড়া ও খেলার সময় ভাগ করে দিতে হবে। বিভিন্ন বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট শেষ করার জন্য ভাগ ভাগ করে কাজ করতে হয়, এতে রেজাল্ট ভালো হয়। অর্থাৎ সকল অনুষঙ্গ, পারিবারিক সকল অনুষঙ্গও কিন্তু শিশুর রেজাল্টের উপর একটি প্রভাব ফেলে, সেজন্য সময়টাকে ভাগ করে দিতে হয়। সপ্তাহে একদিন পরীক্ষা নেবেন। শিশুর এক সপ্তাহ পড়া শেষে সেই পড়াগুলো ভালোভাবে রপ্ত করার জন্য সপ্তাহে বিষয়ভিত্তিক বিশ নম্বরের একটি পরীক্ষা নেওয়া যেতে পারে। এতে পুরো সপ্তাহের পড়া ভালোভাবে রপ্ত করতে পারবে। আবার পরীক্ষাটাকে এমন বিষয় বানিয়ে ফেলবেন না যাতে করে শিশু আবার পড়াশোনাতে ভয় পায়, অর্থাৎ পরীক্ষাটা এনজয়িং হবে, পরীক্ষাটাতে যাতে শিশু, আপনার শিশু যাতে পরীক্ষাকে এনজয় করে সেরকম একটি অনুষঙ্গ আপনি তৈরি করবেন। দশম কৌশল যেটি অবলম্বন হচ্ছে যে সুন্দর করে ডায়েরি লেখার অভ্যাস করাবেন। পড়ার জন্য পাঠ্য বই পড়া দরকারি ঠিকই, কিন্তু ক্লাসে মনোযোগ দেওয়াটাও জরুরি। ক্লাসে যা পড়ানো হয়, যেটাই জোর দেওয়া হয়, সাধারণত সেটাই পরীক্ষায় আসে। তাই শিশুকে ক্লাস ডায়েরি লেখার প্রতি গুরুত্ব দেওয়া শেখাতে হবে। অর্থাৎ ক্লাসে যে বিষয়গুলির উপর গুরুত্ব দিয়ে টিচার পড়াবেন সেই বিষয়গুলিতেই কিন্তু সাধারণত পরীক্ষায় এসে থাকে। সেজন্য সুন্দর করে ডায়েরি লেখার অভ্যাস করাবেন।
সুপ্রিয় দর্শক, আশা করি আজকের এই আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সন্তান হয়ে উঠুক আপনাদের জন্য নয়ন জুড়ানো সন্তান, আপনাদের সন্তানেরা আপনাদের স্বপ্ন পূরণ করুক, আপনার সন্তানের স্বপ্ন সফল সেই দিনটির প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।